আমার নাম সমরেশ দাস, আর আমার বাবা হচ্ছে পেশেন্ট, ওনার নাম হচ্ছে ধ্রুব দাস। লাস্ট 2024 ডিসেম্বর মাস থেকে লেফট মানে প্যারোইড গ্ল্যান্ড ওখানে মানে আস্তে আস্তে ফুলতে শুরু করে। তার ফলে আমরা নানান ধরনের মানে চিকিৎসা বা ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি, তা কোনো মতেই মানে কিছুই হচ্ছে না। প্রেজেন্ট কন্ডিশন বলতে উনি খেতে পারছেন না, গলার ভিতরে ঘা হয়ে গেছে, আর যে খাদ্য নালীটা আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে ফুলে গিয়ে, তার ফলে কোনো কিছুই জল পর্যন্ত খেতে পারছেন না। এটা হসপিটালটা আমরা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি। তা এটা দেখার পর একটা আমরা মানে ইচ্ছা আছে যে এখানে ট্রিটমেন্ট করাবো, করিয়ে যাতে আমার বাবাকে সুস্থ করে নিয়ে যেতে পারে, সেটাই আমাদের এক্সপেকটেশান থাকবে। এছাড়া।